মালিনীকে নিজের সিক্রেট রুমে নিয়ে আসে মায়া। দেয়ালে হাত দিয়ে সুইচ অন করতেই পুরো রুম জুড়ে আলোকিত হয়। মালিনীর চোখে মুখে আলো লাগতেই চোখ পিটপিট করে। চোখ মেলে তাকাতেই মায়াকে দেখে থম মেরে থাকে। মায়া মৃদু হেসে পিছন ঘুরে মালিনীকে দেখে বলে, ফাইনালি আপনার ঘুম ভাঙলো শাশুমা। মালিনী ভ্রুকুটি করে বলে, কে তুমি? এখনো চিনলেন না? তাহলে আর চিনতেও হবে না, সোজা অ্যাকশন দেখিয়ে দিই। বলেই দেয়াল থেকে চাবুক নিয়ে হাতে পেঁচিয়ে বলে, এখানে থাকা সমস্ত অস্ত্র দেখুন তো ভালো করে, মনে পড়ে কিছু? এই অস্ত্রগুলো কোন কাজে ব্যবহার করতেন আপনারা? মালিনী সামনে তাকিয়ে দেখে চাবুক, তরকারি কাটা ছুরি, আয়রন আর এক কোনায় ইলেকট্রনিক্স শক দেওয়ার ব্যবস্থা, যেগুলো দেখে ঢোক গিলে নিল। মায়া অগ্নিদৃষ্টি দিয়ে বলে, ওটা আপনার জন্য না, তবে এগুলো আপনার জন্য। ও আরও একটা অস্ত্র আছে যেটা আমার পায়ে। মালিনীর সামনের চেয়ারে বসে পায়ের উপর পা তুলে দেখিয়ে দেয় উঁচু জুতা, যেটা দেখিয়ে বলে, জানেন তো শাশুমা, আমি একটা সময় এগুলো ব্যবহার করতে জানতাম না। একদিন আমি দেখি আপনি খুব সুন্দরভাবে আমার মায়ের হাতে পিষে ফেলছেন, তাও কি না বাম পা দিয়ে। বিশ্বাস করুন, তখন থেকেই আমার খুব করে ইচ্ছা হয় আপনার পা কেটে ফেলতে। কাটবো নাকি? তো তুমি শাহানার মেয়ে? মায়া মৃদু হাসলো, উত্তর না দিয়ে বলে, অন্যের স্বামীকে দ্বিতীয় বিয়ে করার সুযোগ করে দেন আপনি। তো কেমন লেগেছিল যখন আমি আপনার স্বামীকে আরও একটা বিয়ে দিতে চেয়েছিলাম? বুকের বাম পাশটায় ঝলসে যায়, তাই না? মালিনী মাথা নিচু করে। মায়া বিদ্রুপের হাসি দিয়ে বলে, আপনি কাউকে কোনো কিছু উপহার দিবেন, তার বিনিময়ে কিছু পাবেন না এমন তো হয় না। আমার মা ছোটবেলায় আমাকে বলতো, কেউ কিছু দিলে তাকে মন ভরে দ্বিগুণ ফিরিয়ে দিতে হয়। আমিও তো আজ আপনাকে ঠিক তাই দিতে চাই শাশুমা। আপনি আমার মাকে চাবুক দিয়ে আঘাত করেছিলেন, বিনিময়ে আপনার পরিবারের সামনে আমি আপনাকে চাবুকের মার খাইয়েছি। হিসাব করে দেখুন আমি দ্বিগুণ করেছি। আপনি আমার মায়ের সংসার ভাঙতে সহায়তা করেন, আমি আপনার সংসারের অশান্তির মূল কারণ হয়েছি। আপনার সন্তানেরা আজ আপনাকে ঘৃণা করে, খুব বেশি ঘৃণা করে। নিজের সন্তানের দৃষ্টিতে ঘৃণিত মা হওয়াটা কেমন এটা নিশ্চয়ই বলে দিতে হবে না। সো শাশুমা, সব যখন করেছি আপনার হাতটা আমি সুরক্ষিত রাখি কি করে? ওই দিন যে আপনি আমার মায়ের হাতেও পা দিয়ে পিষে ধরেছিলেন, দেখুন আমি কিন্তু আপনার সেই ব্র্যান্ড পরেছি। জেনারেশন বদলে গেলেও ব্র্যান্ড একই রেখেছি, শুধু আপনাকে টিট ফর ট্যাট দেখিয়ে দিব বলে। মালিনী ভয়ে দৌড় দিয়ে পালাতে চায়, কিন্তু মায়ার কারণে পারে না। বাম পায়ের জন্য পারল না। পা দিয়ে আটকে মালিনীকে মেঝেতে ফেলে দেয়। এতে করে নিজের পেটেও কিঞ্চিত ব্যথা পায় মায়া। মালিনীকে আনার সময়ও মায়ার পেটে ব্যথা বাড়ে, কিন্তু শাহানা পারভিনের অপারেশন আটকে যাবে বলেই মায়া ব্যথা সহ্য করে নিয়ে আসে। মায়া উঠে দাঁড়িয়ে বিধ্বস্ত হয়ে পড়ে থাকা মালিনীর সামনে দাঁড়ায়। আপনি আপনার সন্তানের জন্য এত কিছু করেছেন, ভালো কথা, কিন্তু আপনি জালিম না হয়ে আমাদের জীবনে সহায়ক হয়ে তো আসতে পারতেন। আমরা সকল দুঃখী মানুষেরা মিলে সব সমস্যার সমাধান করে নিতাম। মালিনী কিছু বলতে চায় কিন্তু পারছে না, গলা শুকিয়ে গেছে। মায়া দাঁতে দাঁত চেপে মালিনীর বাম হাতের ওপর ঠিক একই আকারে নিজের পা দিয়ে পিষে দিল। মালিনী ঘেমে গেছে পুরো, গলা দিয়ে চিৎকার বের হয় না। মায়া চাবুকের দিকে তাকিয়ে বলে, ভয় নেই, চাবুকের আঘাত করব না আজ আমি, কিন্তু আপনার কৃতকর্ম আপনাকে বুঝিয়ে দিব। আপনি বাধ্য হলেও আমার কাছে আপনি আসামি। হাজার হোক আপনি আমার মাকে খুন করতে চেয়েছিলেন, আপনাকে তো আমি ছেড়ে দিব না। মায়া আরো কিছু বলতে নিবে, খট করে একটা শব্দ কানে ভেসে আসে। দরজার কাছে যেতে নিলে মাথা ঘুরে ওঠে আবারও। পেটে হাত দিয়ে দরজার কাছে এসে দেখলো রাজ আসছে। মায়া একবার পিছনে ফিরে আবারও দৌড়ে রাজের কাছে ফিরে আসে। রাজ মায়ার কাছে ছুটে এসে বলে, ওনাকে ছেড়ে দাও মায়াবতী, ভুল করেও এই অনুরোধ করবেন না মন্ত্রীমশাই। রাজ অনুরোধ করে বলে, তোমার জন্য আমি আমার জীবন দিতেও রাজি, অন্তত আমার বাবার দিকটা চেয়ে হলেও ওনাকে ছেড়ে দাও। তুমি এতদিন যেভাবে শাস্তি দিয়েছ আমি না করিনি, কিন্তু আজ করছি। এই শাস্তিটা আমাদের জন্য অন্যায়ের হয়ে যাবে। কিভাবে বলতে পারেন মন্ত্রীমশাই? উনি তো আপনার মায়ের খুনির সাথে যুক্ত, বাধ্য হয়ে বোনের খুনিকে নিজের সাথে রেখেছে বাধ্য হয়ে। মায়া বিতৃষ্ণার হাসি দিয়ে বলে, বাধ্য হয়ে? হ্যাঁ তাই তো, বাধ্য হয়েই আমার মাকে প্রেগনেন্ট অবস্থায় করুণা না করে সবার সাথে মিলে মেঝেতে ফেলে হাতের ওপর পা দিয়ে পিষে রাখে। মা ছটফট করেছিল, আমি কান্না করেছিলাম, কোনো কাজ হয়নি, কেউ শোনেনি আমার অনুরোধ। আপনি ভেবে আমি এতদিন ভুল বুঝে আপনাকেই ক্ষতি করতে চেয়েছি। এটাও কিন্তু ওদের একটা চাল। ভাগ্যবশত ওরা আমাকে চেনেনি, কারণ প্রতি মোমেন্টে আমি টেক্কা দিয়ে এসেছি। তাই আপনি বলছেন খেলার শেষ মুহূর্তে এসে হেরে যেতে? রাজের বুকে ধাক্কা দিয়ে রাজকে সরিয়ে দিয়ে কথাটা বলে মায়া। রাজ কিছুক্ষণের জন্য অবাক হলো। সবকিছু জানে না সে, জানে শুধু তাজ মায়াকে অত্যাচার করেছিল, নিজের থেকে দূরে রাখতো এগুলো। এছাড়া নিজের চোখের সামনেই শাহানা পারভিনের অ্যাক্সিডেন্ট হতে দেখে। তাহলে কি ওই দিন আরও যন্ত্রণা সহ্য করেছে শাহানা পারভিন? রাজ প্রশ্ন করে। কে কি করেছিল ওই সময়? আপনার কাকা, যে আমার জীবনে কলঙ্কিত বাবা, উনি লিপ্ত হয় আরেক নারীর প্রতি, আমার মাকে তালাক দিতে চায়। তখন আমার মা আবারও প্রেগনেন্ট হওয়ার খবর দেয়। যেদিন আপনার বাবা বাড়িতে ছিল না, সুযোগ বুঝে ওই দিন বাড়িতে আনে মিহির আর ওই মহিলাকে। জানানো হয় তাদের অবৈধ সন্তানের কথা। যদিও আপনার কাকা জানেই না যাকে তিনি নিজের সন্তান বলে স্বীকৃতি দেয় সে অন্যের সন্তান। ধোকা দেওয়া ব্যক্তিকে আরও একজন ধোকা দিল। এই সময় আমার মা বলেছিল প্রেগনেন্ট অবস্থায় একটু করুণা করতে, সন্তানের দিক চেয়ে সংসার করতে। কেউ শোনেনি। ঠাস করে একটা থাপ্পড় দিয়ে আমার মাকে অত্যাচারের উদ্বোধন করে দিল মোহন সর্দার। একে একে সবাই মিলে শুরু করে অত্যাচার। সবাই খাবার খেত টেবিলে, আমার মা সংসার বাঁচাতে চেয়ে খেতে বসতো নিচে। মায়ের সামনে হাসি খুশি মুহূর্ত কাটাতো মোহন সর্দার ও সোনালি। ওদেরকে আশকারা দেয় এই মহিলা মালিনী খান। আরও আছে কাহিনী, শুনুন। আমার মাকে প্রেগনেন্ট অবস্থায় চাবুকের আঘাত দেয় এই মহিলা। আমার মায়ের হাতে আয়রন দিয়ে পুড়িয়ে দেয় ওই মোহন সর্দার। তাজ আমাকে আঘাত করেছিল, আমি মেনে নিয়েছি, কিন্তু আমার মাকে আঘাত করলে আমি ওকেও ছাড়তাম না মন্ত্রীমশাই। আমি মায়া এতটাও মানবিকতার না যে যারা জুলুম করেছে তারা মাফ পাবে আমার থেকে। মায়া কথাগুলো বলে হাঁপিয়ে ওঠে। ফোলা পেটের ওপর হাত দিয়ে ঝুঁকে পড়ে কয়েকবার। সবে সাত মাস কয়েকদিন হয়েছে। অলরেডি প্রেগনেন্ট হবার সময় সে অনেক কিছু সাফার করে বলে জানতেও পারে না। জেনেছে মাস তিন কি সাড়ে তিন মাস পর। এখন আবার রিস্ক মুহূর্ত চলছে। রাজ মায়ার দিকে তাকিয়ে বলে, কাম ডাউন মায়াবতী, আমরা বসে কথা বলবো। আমার তো কিছু বলার নেই। সিদ্ধান্ত যখন অটল রেখেছি তখন সেই সিদ্ধান্ত আমি পরিবর্তন করব না। রাজ এসে মায়াকে জড়িয়ে ধরে বলে, শান্ত হও মায়াবতী, ওনাকেও শাস্তি দেওয়া হবে, কিন্তু এভাবে হাইপার হয়ে নিজের ক্ষতি করো না। তোমাকে দেখে বোঝা যাচ্ছে তোমার কষ্ট হচ্ছে। আমাদের সন্তানকে সুরক্ষিত রাখতে হবে। তোমার কিছু হলে আমি কিভাবে যুদ্ধ জয় করব? মায়া রাজের বুকেতে মাথা রেখে চোখটা একটু উঁচিয়ে দেখে। রাজ আশ্বস্ত করে বলে, সবাই সবার নিজস্ব কর্মফল পাবেই। এদিকে মালিনী ধীরে ধীরে উঠে দাঁড়ালো। মায়ার মুখে নিজের অভিযোগ শুনে কিঞ্চিত হেসে হাঁপাতে হাঁপাতে বলে, আসলেই আমার মতো মানুষদের শাস্তি পাওয়া জরুরি, যে নিজের ভালোবাসাকে ধরে রাখতে পারে না, নিজের বোনকে চিনতে পারে না, সন্তানকে আগলে নিতে জানে না, এমন মানুষ বেঁচে থাকা মানেই একটা কীটের বেঁচে থাকা। আমি তোমাদের মুক্তি দিব। আমার প্রথম সন্তান যদি জীবিত থাকে তাহলে তাকে জানতে হবে না তার মা তার জন্য কতটা খারাপ হয়েছে, তাকে এক পলক দেখার জন্য নিজেকে কতটা নোংরা পথের দিকে ধাবিত করেছে, এটা জানতে পারবে না সে। তোমার বাবাও জীবনে সুখ পেল না আমার কারণে। রাজের জীবনে আমার জন্যই কালবৈশাখী ঝড় আসে। আমি সবাইকে মুক্ত করতে চাই বলেই তরকারি কাটা ছুরি নিয়ে নিজের পেটে মেরে দিল। মায়ারাজ দুজনেই অবাক হয়ে দেখল। মালিনী শীতল হাসি দিয়ে ছুরিটা পেট থেকে সরিয়ে আবারও পেটে চালিয়ে দেয়। গলগল করে পেট থেকে রক্ত পড়ছে মালিনীর। ধীরে ধীরে আবারও মেঝেতে শুয়ে পড়ে। ঘোলা চোখে দেখতে পায় দূর থেকে দৌড়ে আসছে কেউ। ব্যক্তিটিকে নিজের চোখে দেখার অবস্থায় নেই, কিন্তু ব্যক্তির মধ্যে আছে আতঙ্ক। মালিনীর কাছে ছুটে আসছে মাহমুদ সর্দার। দৌড়ে এসে মালিনীকে দেখে থ হয়ে যায়। মায়াও এবার ঢলে পড়ে রাজের বুকের সাথে। পেটের ব্যথা বাড়ছে মায়ার। বমি করে দিল অতঃপর চোখ বুজতে নেয়। মাহমুদ সর্দার হাঁটু গেড়ে বসে মালিনীর মাথাটা ধরে বলেন, নিজের ভুল বুঝলে কিন্তু শাস্তি দেওয়ার পদ্ধতিটা সঠিক রাখতে পারলে না। নিজেকে নিজে মেরে ফেলে কি মৃত্যুর পরেও পাপী হয়ে থাকতে চাও? কাঁপা কাঁপা কণ্ঠে মালিনী বলে, নিজেকে শাস্তি আমি অনেক আগে থেকেই দেই, শুধু তোমাদের নজরের আড়ালে। যে জানো তো মাহমুদ, আমি ওই দিন শাহানাকে পালাতে সাহায্য করি, কিন্তু বেচারির দুর্ভাগ্য লেগেই ছিল, তাই তো ধরা পড়ে যায়। কিছু করার ছিল না আমার। হারানো সন্তানকে একবার দেখার জন্য মরিয়া হয়েছিলাম, আজও তাই হয়েছি আমি। পিয়াস এসেছে দুজন ওয়ার্ড বয় নিয়ে। মালিনী আবার বলে, ওরা আমাদের সেই ছোট্ট সন্তানকে নিয়ে খারাপ পথে রাখতে চায়, হুমকি দেয় আমি যদি ওদের বিরুদ্ধে চলি তাহলে রোহিণীর মতো আমার জীবনকেও শেষ করে দিবে। ভয় পাইনি, কারণ মিনারকে হারিয়ে আমি অনেকটাই শেষ হয়ে যাই, কিন্তু আমার পেট কেটে যে সন্তান আমি জন্ম দেই তাকে তো মারতে পারি না। আমি মা বলেই আমি নোংরা পথে যোগ দেই। আমার কষ্ট বুঝবে না তো তোমরা, একজন মাই বুঝতে পারবে। সবাই মালিনীর দিকে চেয়ে চোখের পানি ফেলে। মায়া নিভে আসা চোখে বলেই দেয়, মাকে পালাতে সাহায্য করেছিল, আমি নিজ হাতে তাকে শাস্তি দেই। এত বড় ভুল করেছি আমি, আমার নিজেরই এবার শাস্তির প্রয়োজন। রাজ মায়ার মুখে আলতো চাপড় মেরে বলে, এখন নিজেকে শাস্তি দেওয়ার কথা ভাবছো কেন? তোমাদের কারোর কিচ্ছু হবে না, হাসপাতালে নিয়ে যাব এখনই। মালিনী রাজের কথা শুনে বলে, নিজেকে শাস্তি দিও না মায়া, আমি বুঝি তোমার কষ্ট, আমি এতে কষ্ট পাই না, কিন্তু আমি বুঝেছি আমি বেঁচে থাকা মানে আমার মাধ্যমে আরো অঘটন বাড়তে থাকা। মায়াও এবার হাঁসফাঁস করছে, পাগলামি করছে মায়া। মালিনীর কথা শুনে নিজেকে পাগল পাগল লাগছে মায়ার, না জেনে কত বড় ভুল করতে নিয়েছিল ভাবছে। রাজ চিৎকার করে বলে, দ্রুত ওনাকে হাসপাতালে নিয়ে যাও আর এক বোতল পানি আনো। পিয়াস পানির বোতল দিতেই মায়ার মাথায় পানি দেয় রাজ, কিন্তু মায়া শান্ত হয় না। এক সময় জ্ঞান হারালো মায়া। অনুশোচনা হচ্ছে তার আজ। হাসপাতালে নিয়ে আসা হলো দুজনকে। মালিনীর দিকে তাকাতে আজ কষ্ট হচ্ছে মাহমুদ সর্দারের। তারা দুজনেই ছিলেন পরিস্থিতির শিকার, যার কারণে দুজনের কেউই দুজনকে বুঝে উঠতে পারেননি। ভালোবাসা থাকতে থাকতে হয়েই যায়, কিন্তু দায়িত্ববোধ জাগ্রত হয় না দুজনের মধ্যে, যেটা বোঝানোর জন্য মাঝে মাঝে উল্টো দিক দিয়ে বাবাকে খোঁচা দিয়ে বুঝিয়ে দিত রাজ। অপারেশন চলছে মালিনী খানের, সবাই দাঁড়িয়ে আছে আর আফসোস করছে। শিয়া কান্না করে যাচ্ছে একেধারে। মায়ার অবস্থা এতটাই খারাপ যে ডাক্তার জানালো প্রিম্যাচিউর বেবি হবে, মানে আজকেই সিজার করতে হবে। অলরেডি বাচ্চার নড়াচড়া তারা আন্দাজ করতে পারছে না। মায়ার শারীরিক অবস্থা অনেক খারাপ। যে পরিস্থিতিতে তার গর্ভে সন্তান আসে তাতে করে অনেক সময় রোগী বেঁচে থাকার সম্ভাবনা খুব কম। রাত বারোটার পর সিজারের জন্য তাগিদা দিতে থাকে সবাই। অন্যদিকে মালিনীর অপারেশন চলছে। মাহমুদ সর্দার আর রাজ দুজনেই নিরুপায় হয়ে বসে আছে। ডাক্তারের কথা মতো চলতে হবে তাদেরকে। ডাক্তার বের হলেন অপারেশন থিয়েটার থেকে, যেখানে মালিনীর অপারেশন চলছে। জানালেন, ইমিডিয়েট ব্লাড লাগবে আমাদের, না হলে রোগীকে বাঁচানো সম্ভব নয়। সরি টু সে, এই ব্লাড আমাদের হাসপাতালে এখন নেই, আজকেই শেষ হয়েছে, আর আসতে সময় লাগবে। মালিনীর রক্তের গ্রুপ তো বি নেগেটিভ, আমাদের কারো তো এমন নেই। রাজ একটু ভেবে বলে, ব্লাড ব্যাংক খুঁজে দেখতে হবে, এই রাতে পাওয়া সম্ভব হবে না। কেন? ব্লাড ব্যাংক থেকে আমরাই রক্ত নিয়ে থাকি। আগামী এক সপ্তাহের মধ্যে বি নেগেটিভ রক্তের কালেক্ট অনেক কঠিন হয়ে যাবে বলে জানানো হয়েছে। আমাদের তো আগে ব্লাড সংগ্রহ করতে হয়, তারপর সেই ব্লাডের কিছু টেস্ট আছে। ভাইরাসজনিত সমস্যার কারণে আগে টেস্ট করে তারপর ওগুলো বিক্রির অনুমোদন দেওয়া হয়। রোগীর জন্য আমরা ঝুঁকি নিতে পারি না স্যার। আপনাদের কতক্ষণের মধ্যে রক্ত লাগবে? স্যালাইন শেষ হতে সময় নিবে এক ঘন্টা, এর মধ্যেই আনতে পারলে আমরা নিজ দায়িত্বে বলতে পারবো রিস্ক কম। এছাড়া পেশেন্টের অবস্থা খুব খারাপ, ছুরির আঘাতে তার অনেক রক্ত ব্যয় হয়। এখন অনেক কষ্টে আমরা রক্ত পড়া বন্ধ করেছি, বাকিটা এক ঘন্টার মধ্যেই করতে হবে। রাজ কল করে বীরকে জানায়, এক ঘন্টার মধ্যে বি নেগেটিভ ব্লাড জোগাড় করবি, সে যে করেই হোক। অন্যদিকে মায়ার জন্য আসা গাইনোকোলজিস্ট এসে বলে, আপনাদের একটা সই লাগবে। কিসের সই? এই পেপারে লেখা আছে সিজারের পর পেশেন্টের কিছু হলে তার দায় হাসপাতালের নেই, সমস্ত দায়ভার পেশেন্টের বাড়ির, মানে সোজা তার স্বামী বা মা বাবার। পেশেন্টের কিছু হয়ে গেলে মানে কি? দেখুন স্যার, ওনার অবস্থা খুবই খারাপ। প্রিম্যাচিউর বেবি সবার হয় না, যার হয় তার বাচ্চা মরার ঝুঁকি থাকে। এছাড়া বেবি যে সুস্থ থাকবে এটারও গ্যারান্টি নেই। বাকিটা বোঝাতে নিবে তার আগেই রাজ রক্তিম চোখ তুলে ডাক্তারের দিকে চেয়ে উঠে দাঁড়ালো। ডাক্তারের গলা টিপে ধরে দেয়ালের সাথে নিয়ে বলে, আমার বউ বাচ্চার যদি কিছু হয় তুই ডাক্তার এই পৃথিবীর আলো আর দেখতে পারবি না। দেখুন স্যার, এগুলো আমাদের হাতে না, পেশেন্টের অবস্থা খুব খারাপ। রাজের চোখ লাল, হাতটা স্থির ডাক্তারের গলায়, সেই সমেত কাপা গলায় বলে, তোরা ডাক্তার না কসাই? আমার বউ মরবে না, আমার বাচ্চা মরবে না। যদি তুই আরেকবার বলিস বাঁচবে না, তোর শ্বাস নিতে দিব না আমি। মাহমুদ সর্দার এসে দ্রুত রাজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, পাগলামো করো না, শান্ত হও। আর কত শান্ত হব আমি? ধৈর্য ধরতে ধরতে আজ আমি ক্লান্ত। যার জন্য জীবনের সবকিছু বিলীন করে দেই তার জীবনটাই নাকি আজ ঝুঁকিতে। আমি কাউকে ছাড়বো না আমার মায়াবতীর কিছু হলে। তোরা যেভাবেই হোক আমার মায়াবতীর রক্তিম চাহনি আমাকে আবার দেখার সুযোগ করে দিবি, না হলে তোদের শেষ নিঃশ্বাসের জন্য সময় গুনতে থাকবি। শিয়া কেঁপে উঠে বলে, এটা কে? আদ্র ফিচেল হেসে জানায়, এটা এক অফুরন্ত ভালোবাসা হারানোর ভয়ে নিজের মস্তিষ্কের কাজ বন্ধ করে দেওয়া ব্যক্তি। জীবনটা এমনই হয় প্রেয়সী, তুমি যদি কাউকে মন থেকে ভালোবেসে নিজের সুখ দুঃখের কথা ভুলে ভালোবাসাকে ভালো রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করো, তখন বুঝতে পারবে ওই ভালোবাসার ব্যক্তি চোখের সামনে থেকে হারিয়ে যেতে নিলে কেমন লাগে। রাজের বক্ষে হাত রেখে নিচে বসে পড়ে। বক্ষে খুব ব্যথা আজ তার, শূন্য হয়ে আছে বক্ষ। মায়াবতীকে প্রয়োজন তার, নেশা হয়েছে এই মায়াবতী তার জীবনে। এক হাত মাহমুদ সর্দারের পায়ের ওপর, অবশ হয়ে আছে যেন, মাথা কাজ করছে না। তার বউয়ের মৃত্যুর সম্ভাবনা দেখিয়ে একটা কাগজ নিয়ে তাতে সই দিয়ে রাখতে বলছে। এটা মানা তার জন্য কতটা যন্ত্রণার এটা এই মূর্খ সমাজ বুঝবে না। এরা মূর্খ, ভালোবাসার মূল্য বুঝতে না পারায় এরা মূর্খ। রাজের অবস্থা দেখে শিয়া কান্না বাড়িয়ে দেয়। পিয়াস এসে রাজের পাশে দাঁড়ালো। মৌকে দেখে এসেছে মাত্র, কিছুক্ষণ পর পর মৌকে দেখতে যায়। মৌ কান্না জুড়ে দেয়। ওখানে এখন রুবি আছে, যারা আছে শাহানা পারভিনের কাছে। যারা যাওয়ার পরই আদ্র অপারেশন শেষ করে চলে আসে এখানে। বিভান খান ছুটে এসেছে মালিনীর খবর শুনে, এসেই প্রশ্ন করে, কি হয়েছে ওর? মাহমুদ সর্দার ব্যাপারটা গোপন রেখে জানান, ট্রমায় চলে যায়, তাই নিজের পেটে নিজেই ছুরি চালিয়ে দেয়। আমি যতদূর বুঝলাম ওকে এই ট্রমা কেউ না কেউ দিচ্ছে, তাকে খুঁজতে হবে। বিভান খান শুকনো ঢোক গিলে বলেন, ডাক্তার কি জানালো? এক ঘন্টার মধ্যে বি নেগেটিভ ব্লাড জোগাড় করতে হবে, না হলে মালিনীর রিস্ক হয়ে যাবে। ট্রমার সাথে এই আত্মহত্যার চেষ্টা করাটা কোনো ভালো লক্ষণ না, এতে কোমায় চলে যাওয়ার সম্ভাবনা আছে। বি নেগেটিভ তো আমাদের বাবার ছিল, আমার আর বীরের A B negative. B negative পাওয়া তো অনেক কঠিন, ব্লাড ব্যাংকে গিয়ে দেখতে হবে। লাভ নেই, ডাক্তার জানিয়েছে ওখানেও পাওয়া যাবে না। তাহলে উপায়? আমার রক্তের গ্রুপ বি নেগেটিভ, আপনারা চাইলে আমি সাহায্য করতে পারি। পিয়াসের কথা শুনে সবাই চোখ রাখলো পিয়াসের দিকে, শুধু রাজ ব্যতীত। তার মাথা ঠিক নেই। আদ্র ভ্রুকুটি করে এগিয়ে এসে বলে, আমার সাথে চলো, ব্লাড টেস্ট করতে হবে। পিয়াস গেল সাথে। আদ্র একটি সিরিঞ্জে করে ব্লাড নেয়, সেই সাথে পিয়াসের মাথা থেকে না জানিয়ে গোপনে একটি চুল নিল। অতঃপর পিয়াসকে অপেক্ষা করতে বলে নিজে গেল মালিনীর দিকে। অপারেশন রুমে এসে আয়রাকে বলে, একটা চুল নাও ওনার মাথা থেকে। আয়রা অবাকের সাথে বলে, বাট স্যার, চুল দিয়ে কি হবে? আমি বলেছি নাও। আয়রা নিল মালিনীর মাথা থেকে একটি চুল। আদ্র চুলটা আয়রার হাত থেকে নিয়ে দুটো চুল একটি ছোট প্যাকেটে নিয়ে গেল টেস্ট করতে। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলে, মিস্টার পিয়াস, আপনি পেশেন্টকে ব্লাড দিতে পারবেন, আপনার ব্লাডে কোনো ভাইরাস বা সমস্যা নেই। পিয়াস সাহস করে গেল। মাহমুদ সর্দার বসে বসে দোয়া পাঠ করছেন। রাজের দিকে চোখ রাখতেই কেমন যেন গলার কাছে দলা পাকিয়ে এলো। ডাক্তার চলে গেছে মায়ার কাছে। তিনি নিজেই ভয়তে শেষ। মায়া মারা যাবে এটা তো বলেনি, বলেছিল মারা গেলে এর দায় হাসপাতালের না, এটা তো সমস্ত পেশেন্টের বাসায় বলে। এভাবে তো রিয়্যাক্ট করে না। মন্ত্রী বলেই কি সম্ভব? মায়ার সিজারের ব্যবস্থা করা হলো। একদিনে চারজনের অপারেশন। একদিন বললে ভুল, মায়া ও মালিনীর অপারেশন চলছে দেড়টার দিকে, বারোটার পর তারিখ পাল্টে যায়। তাহলে দিন এক হলো কিভাবে? রাজ সব জায়গায় টুকটুক করে দৌড়ে বেরিয়েছে। ধকল তো তার উপর দিয়েই গেল। রোগী একজন যার জীবনের ঝুঁকি থাকে, কিন্তু যে রোগী টানে তার জীবন যেন মরমর অবস্থা। এটা তারাই বুঝবে যারা রোগী টেনে বেড়ায়। মাহমুদ সর্দার ডান হাত রাজের কাঁধে দিয়ে বলেন, আল্লাহর ওপর ভরসা রাখো। সবসময় ভরসা আছে আমার, কিন্তু হারানোর ভয় আসলেই বুকের মধ্যে ব্যথা জাগে। এই ব্যথা যে কেউ কমাতে পারে না বাবা। মাহমুদ সর্দার হাতটা স্থির রাখলেন রাজের কাঁধের ওপর। ঘণ্টা দেড় পর ডাক্তার এলো ফুটফুটে শিশু নিয়ে। খুবই ছোট ও নরম দেহ, পিয়াসের ছেলের থেকেও এর দেহটা ছোট আর ধরলেই লাল রক্ত জমাট হয়ে থাকে। এইমাত্র নার্স যখন পরিষ্কার করে তখন বাচ্চাটার কান্নায় ঘর ভরে যায়। পরিষ্কারের পর বাচ্চাটার গায়ে মুছতে নিলে জায়গায় জায়গায় লাল হয়ে ওঠে। ডাক্তার এসে কাঁপা কাঁপা গলায় জানায়, ছেলে সন্তান হয়েছে আপনাদের। রাজ উসখুস চাহনি নিয়ে এগিয়ে এলো। ডাক্তার ভয়তে একটু পিছিয়ে যায়। রাজ এসে শুকনো গলায় কাশি দিয়ে প্রশ্ন ছুড়ে, বাচ্চার মা কেমন আছে? উনি সুস্থ আছেন, স্যালাইন দিয়ে রেখেছি আমরা। তিন দিন স্যালাইনের ওপর দিয়ে চলতে হবে, আশা করি সুস্থ হবেন। বাচ্চাকে এনআইসিইউতে রাখতে হবে কিছুদিন, আনুমানিক তিন চার সপ্তাহ। কেন? অবস্থা ভালো না, তাই এনআইসিইউতে থাকলে বাচ্চার স্বাস্থ্য ভালো হবে এবং বাচ্চাও সুস্থ থাকবে। রাজ পাল্টা কথা না বলে বাচ্চাটাকে নিজের কোলে নিয়ে কপালে চুমু খায়। ডাক্তার ভয়তে বলতেও পারল না বাবুকে চুমু খেতে নেই, ওদের স্কিন সেন্সিটিভ, ঠোঁটে যে ব্যাকটেরিয়া থাকে এতে বাচ্চার স্কিনে ক্ষতি হবে। ভয়ে কথাগুলো গলায় আটকে আছে। রাজ আজান দিল বাচ্চাটার কানে। বাচ্চাকে দেখে মাহমুদ সর্দারের কাছে এসে বলে, আমার জুনিয়রকে কোলে নিবে না বাবা? মাহমুদ সর্দার ফিচেল হেসে চোখের পানি মুছে বলেন, নিজের নাতিকে আবার নিব না? সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে দেখতে থাকেন। রাজ বাচ্চাটার মুখটা স্থির নয়নে দেখে বলে, আমার আর মায়াবতীর নামের সাথে মিল রেখে ওর নাম দিব মেহেরাজ, শাহরিম রাজের জুনিয়র মেহেরাজ সর্দার। ও সুস্থ হলেই আকিকা দিব ইনশাল্লাহ। রাজ একটু হেসে পিছনে ঘুরে বলে, মায়াবতীকে দেখা যাবে? এখন ওনার সেন্স নেই, ছয় ঘন্টা পর্যন্ত ঘুমানোর প্রয়োজন। আপনি চাইলে এমনি দেখা করতে পারেন, কিন্তু তার ঘুমের বিরক্ত করবে না প্লিজ। রাজ চলে যায় মায়ার কাছে। মায়াকে দেখে রাজ পাশে বসে বলে, আমাদের বাচ্চাটা কিন্তু এক কিক দিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল। কাল কিক দিয়ে আজ পৃথিবীতে এসেছে। ভাবা যায় কত ফাস্ট আমার ছেলেটা। বাবা তাকে আনতে প্রসেসিংয়ে দেরি করলেও সে কিন্তু আগে আগেই চলে আসে। কি অধৈর্য ছেলে হলো আমাদের, বলেই এক চিলতে হাসি দেয় রাজ। মায়ার কপালে চুমু দিয়ে মায়ার নিভু চোখ দুটো দেখে বলে, আব্বে এই মায়াবতী, তোমাকে এভাবে নিশ্চুপ মানায় না। তুমি আমার সামনে হিংস্রবতী হয়ে ঘুরবে, আমি তোমাকে রাগিয়ে দিব। তোমাকে রাগিয়ে দিতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমার এই মায়াবী রূপে হিংস্র চাহনি আমি বড্ড ভালোবাসি। নাক টেনে কথা বলে বাইরে আসে রাজ। মায়া ঘুমে আচ্ছন্ন। বাইরে আসতেই শুনতে পায় মালিনীর অপারেশন সাকসেসফুল হয়েছে, পিয়াসকে কিছু খেতে দেওয়া হয়েছে। রাজ সব শুনে শান্তির নিঃশ্বাস নেয়। আদ্র আসতেই রাজ ধীর কণ্ঠে বলে, ছোট মায়ের কি অবস্থা? অলোকে সোনালির লাশ এখন মর্গে। খুব আস্তে বলে আদ্র। একবার তাকালো বিভান খানের দিকে, তারপর বলে, আমার সাথে একটু ক্যান্টিনে চলো, ইম্পর্টেন্ট কথা আছে। রাজ ভ্রু কুঁচকে গেল আদ্রের সাথে। ক্যান্টিনে এসে বসেছে দুজনে। আদ্র নিজের হাতে থাকা কাগজ এগিয়ে দেয় রাজের নিকট। রাজ ভ্রু কুঁচকে বলে, এটা কি? D N A test. রাজের সন্দেহ হয়, কিছু না বুঝে বলে, এখন আবার কার টেস্ট করা হলো? দেখো তুমি নিজের চোখে। রাজ টেস্ট দেখে, পজিটিভ লেখা আছে। সেই সাথে নাম দেখে অবাক আশ্চর্য হয়ে আদ্রের দিকে তাকাতেই আদ্র বলে, পিয়াস আমাদের সর্দার মহলের একটা অংশ, মাহমুদ সর্দার ও মালিনী খানের বায়োলজিক্যাল সন্তান। দরজার কাছে দাঁড়াতেই কথাটা শুনতে পায় পিয়াস। পা থমকে গেল। ক্যান্টিনে বসেই খাচ্ছিল সে। কেবিনে বসে খেতে কষ্ট হয়, কেমন যেন মেডিসিনের গন্ধ নাকে আসে, তাই খাওয়ার রুচি পায় না। খাবার শেষ করে উঠে দরজার কাছে দাঁড়াতেই নিজের নামে কিছু শুনে চমকে গেল। রাজ বলে ওঠে, তাহলে উনি যে বলল বিভান খান তার সন্তানকে মেরে ফেলার হুমকি দেয়, আর পিয়াস নিজেও তো বস্তিতে থাকতো। এটা জানা যাবে গভীরে তদন্ত করলে। পিয়াসের মনে পড়ে ওর বস্তিতে থাকা বাবা মা মারা যাওয়ার সময় জানায় সে তাদের আসল সন্তান না। রাস্তায় কুড়িয়ে পায় পিয়াসকে। পাঁচ কি ছয় বছরের বাচ্চাকে ফুটপাতে পেয়ে নিজেদের কাছে নিয়ে যায় তারা। তাহলে কি পিয়াস মালিনীর সন্তান? তার মানে বিভান খান পিয়াসকে নিয়ে যাওয়ার পর কোনো একভাবে বস্তিতে চলে যায়। হ্যাঁ, তাই তো হয়। পিয়াসের জন্মের পর সোনালি কিডন্যাপ করে পিয়াসকে বিভান খানের কথাতেই সব করে, কারণ মালিনী ওই সময় সোনালির মুখোশ উন্মোচন করতে চাইতো। প্রথমেই মালিনী খারাপ থাকে না, যখন গর্ভ অবস্থায় বিভান খানের ব্যাপারে জানতে পারে তখনই ওদের নিয়ে অ্যাকশন নিতে চায় মালিনী, কিন্তু সোনালি রোড অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। ভাগ্য ভালো থাকার কারণে মালিনী ও সন্তান দুজনেই বেঁচে যায়, কিন্তু আচমকা ঘটনার কারণে কোনো গার্ড ছাড়া মাহমুদ সর্দার হাসপাতালে এসেছিল মালিনীকে নিয়ে। এই সুযোগ বুঝে সোনালি সব করে। পরে ব্ল্যাকমেইলের শিকার হয় মালিনী। শাহানা পারভিনের সাথে বিয়ে হয় মোহন সর্দারের। এটাতে সোনালি রেগে যায়। প্ল্যান করে মিহিরকে মোহন সর্দারের ছেলে বলে চলে আসে এই বাড়িতে। তবে তার আগে রাজকে সরাতে হবে, তাই বিভান খানের ভালো ভালো কথাতে রাজকে লন্ডনে নিয়ে পড়াশোনা করানো হয়। সব কিছুই তাদের প্ল্যান ছিল, আর শিকার হয়েছিল মালিনী। গোপনে শাহানা পারভিনকে পালাতে কতবার চেষ্টা করে, কিন্তু সোনালির শকুনি চাহনির কাছে প্রায় ধরা পড়ত। বাইরে এসে পিয়াস ভাবছে ওই সময় মালিনীর কথা। ওরা আমাদের সেই ছোট্ট সন্তানকে নিয়ে খারাপ পথে রাখতে চায়, হুমকি দেয়। আমি যদি ওদের বিরুদ্ধে চলি তাহলে রোহিণীর মতো আমার জীবনকেও শেষ করে দিবে। ভয় পাইনি, কারণ মিনারকে হারিয়ে আমি অনেকটাই শেষ হয়ে যাই, কিন্তু আমার পেট কেটে যে সন্তান আমি জন্ম দিই তাকে তো মারতে পারি না। আমি মা বলেই আমি নোংরা পথে যোগ দিই। আমার কষ্ট বুঝবে না তো তোমরা, একজন মাই বুঝতে পারবে। মাটিতে হাঁটু গেড়ে বসে খোলা আকাশের দিকে চোখ রেখে চিৎকার দিয়ে কান্না করে পিয়াস। আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই গল্পটা শুনছেন নিয়মিত তাদের উদ্দেশ্যে বলছি কিছু কথা। সেটা হচ্ছে এই গল্পটা আর কিছু পর্ব আছে, খুব জলদি এটা শেষ হয়ে যাবে। তো হচ্ছে নতুন গল্প নিয়ে আমরা আসব। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, গল্পটা কেমন লাগলো, গল্পটা যারা নিয়মিত শুনে থাকেন তারা একটু যদি লাইক কমেন্ট করেন, কিছু কমেন্ট যদি আপনারা করেন, ভালো মন্দ যাই হোক একটা কমেন্ট করলে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আমাদের গল্পটা আপনাদের কেমন লাগলো। তো আর এখানে কিছু মানে অ্যাড করতে হবে কি না, নতুন কিছু যোগ করতে হবে কি না, এই বিষয়ে আপনারা বলতে পারেন। আপনাদের কেমন গল্প ভালো লাগে, কোন গল্প শুনতে চান, হ্যাঁ আমার কণ্ঠ আপনাদের কারো ভালো লাগে কি কারো খারাপ লাগে, যাই লাগে যেরকমটাই আপনাদের মন্তব্য আমাদের করবেন, আমরা সেটুকুই আপনাদের কাছ থেকে গ্রহণ করে বুঝতে পারবো আমাদের ত্রুটি কোথায়। ত্রুটিটা যখন বুঝতে পারবো তখন নতুন করে আবার মানে চেষ্টা করব যে আপনাদের মন মতো করার। আপনারা যদি কমেন্ট করে জানান আপনাদের মতামত, তাহলে আমাদের জন্য ভালো হয়। তো সো গাইস, নতুন গল্প আসছে, নতুন গল্পের কাজ চলতেছে। আপনারা সবাই ওইভাবে ভালোবেসে পাশে থাকবেন, একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা গল্প শুনবেন সবাই মিলে একটুখানি আমাকে সাপোর্ট করবেন, তাহলে গল্প মানে তৈরি করার একটা মানে ই হয়। একটা গল্প তৈরি করতে অনেকটা কষ্ট হয়, হ্যাঁ। তো আপনাদের ভালোবাসা থাকলে আমাদেরও ইচ্ছা করে যে আপনাদের নতুন নতুন গল্প উপহার দেই, তাই না? তো আপনারা যদি সুন্দরভাবে আমাদেরকে একটু সাপোর্ট করেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমাদের গল্পটা শোনার জন্য।